বাস্তুশাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের বাস্তু অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করব? আজকের অনুষ্ঠানটি করব ধার দেনায় পুরো ফেসে আছেন, কি করবেন বুঝতে পারছেন না। মানে আপনি ধার দেনায় পুরো ফেসে আছেন, কি করবেন বুঝতে পারছেন না, বাস্তু আপনার ঠিক আছে তো? সমাধান জেনে নিন। মানে ধার দেনায় দেখবেন দর্শক বন্ধু অনেকে ফেসে থাকেন, কি করে বুঝে উঠতে পারে না। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমি অনুষ্ঠানটি করব। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব যদি করেন তাহলে কিন্তু আমার বাস্তু সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু আরও বেশি বেশি করে কিন্তু আপনাদের কাছে কিন্তু সহজে কিন্তু পৌঁছাবে। প্লাস বাস্তু সংক্রান্ত অনেক কিছু কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারবেন, প্লাস অনেক কিছু কিন্তু শিখতে পারবেন। তো যাই হোক, চট করে আপনারা সাবস্ক্রাইব চ্যানেলটা করে দেবেন আর শেয়ার অবশ্যই করবেন। তো আজকের আলোচনা হচ্ছে ধার দেনায় পুরো কেন ফেসে আছেন, দেখে নিন আমি বলে দিচ্ছি। এখানে ধার দেনায় ফেসে আছেন কি করে বেরাবেন। প্রথম কথা হচ্ছে ধার দেনার কারক গ্রহ কে জানেন? ধার দেনার কারক গ্রহটা কে? ধার দেনার কারক গ্রহ হচ্ছে রাহু বাবাজি। রাহু বাবাজি রাহু বাবাজি কোনো রকম এই যে এটা হচ্ছে রাহু স্থান, এই স্থানে কোনো রকমভাবে যদি দরজা থাকে বা এই স্থানে কোনো রকমভাবে যদি নোংরা থাকে বা এই স্থানটা কোনো রকমভাবে যদি বাস্তু দোষযুক্ত থাকে, অনেক রকম দোষযুক্ত হতে পারে, এই স্থানটা যদি থাকে প্লাস এই স্থানটা যদি ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু ধার দেনায় কিন্তু ফেসে থাকবেন, সহজে কিন্তু বেরাতে পারবেন না। লিখে নিন আমার কথাগুলো, লিখে নিন, পারলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে স্যার আপনার কথা মেলেনি। বাস্তুর এই কোণটা আর এই কোণটা ডিস্টার্ব থাকলে, পীড়িত থাকলে ধার দেনা থেকে আপনি বেরাতে পারবেন না, ধার দেনা ডুবে পড়বেন। কি ভাবছেন? টোটকা টিপস করছেন ফল পাচ্ছেন না, পাবেন না। ইউটিউব দেখে টোটকা টিপস করলে ফল পাবেন না। তাহলে কি টোটকা টিপস সত্যিকারের ভুল? না, টোটকা টিপসটা ঠিক, তবুও কারণটা বলে দিচ্ছি। ধরুন আপনার এই বাস্তুর স্থানটা ডিস্টার্ব হয়েছে আশি ভাগ, আপনি টোটকা টিপস করছেন টেন দশ ভাগ, টেন পার্সেন্ট টোটকা টিপস করছেন, রেজাল্ট জিরো। টোয়েন্টি পার্সেন্ট করছেন, রেজাল্ট জিরো। আপনি জানেন কি এই ভাগটা কতটা ডিস্টার্ব হয়েছে? জানেন না। এই ভাগটা কতটা ডিস্টার্ব হয়েছে? জানি না স্যার। আরে কোন করে টোটকা টিপস করছেন? জানি না স্যার। না জেনে ওষুধ খাচ্ছেন, ক্ষতি হবে, বিপদ হবে, দরকার নেই, কিছু করবেন না, ছেড়ে দিন। তাহলে কি করবেন? সঞ্জয় শাস্ত্রী কি বলবে, স্যার কি বলবে ভাবছেন? আমি এতটুকুই বলবো, সঠিক একজন জ্যোতিষ, সঠিক একজন জ্যোতিষ বাস্তুবিদ দিয়ে আপনারা বাস্তুটা বিচার করান।
যাদের মনে হচ্ছে আপনারা বাস্তুবিদ দ্বারা বাস্তু বিচার করাতে পারেন, চান চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। Nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার phone number. Nine four double three eight double one six nine six, এটা আমার phone number. Seven double zero three double one five zero four one. আবার অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন, স্যার সঠিক বাস্তুবিদ সঠিক জ্যোতিষী চিনব কী করে? আরে আবার সঠিক বাস্তুবিদ সঠিক জ্যোতিষী কী করে চিনবেন? মাথায় তিলক পরে থাকলে, মাথায় জটানি থাকলে, লাল বসন পরে থাকলে, বাবাজি মাতাজি সাধু বাবার মতো সেজে থাকলে সে সঠিক জ্যোতিষ বা সঠিক বাস্তুবিদ হয় না। সঠিক বাস্তুবিদ সঠিক জ্যোতিষ কী করে চেনা যায় জানেন? আজকে খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, মন দিয়ে শুনবেন, মন দিয়ে শুনবেন। সঠিক বাস্তুবিদ সঠিক জ্যোতিষী চেনা যায় যে জ্যোতিষ যে বাস্তুবিদ আপনার আপনার প্রেডিকশন করেই বলে দিতে পারবে যে এই এই সমস্যা আপনি ভুগছেন। বাস্তুতে যখন আমরা বিচার করতে যাই, মানুষকে কিছু বলতে হয় না দর্শক বন্ধু, আমি বাস্তুর পজিশন দেখেই বলে দেবো, বাস্তুতে পা দিয়ে বলে দেবো কী কী সমস্যা চলছে বাড়িতে। আর আপনারা ভালো মতন জানেন যে যে ডাক্তার রোগ ধরতে পারে সেই ডাক্তার কিন্তু রোগ সারতে পারে। আমি কাউকে জোর করি না আমার কাছে বুকিং করতে বা বুকিং করানোর জন্য। যাদের মনে হয় আপনারা অন্য বাস্তুবিদ দিয়েও বুকিং করাতে পারেন, অসুবিধা কিছু নেই। তবে সঠিক বাস্তুবিদ দ্বারা যদি কাজ করান নিশ্চয়ই ফল পাবেন। এখনও অনেক ভালো ভালো জ্যোতিষ বা তান্ত্রিক বাস্তুবিদ অনেক কিছু আছে ভালো ভালো, তাদের কাছে পৌঁছাতে হয়। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন, এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার। ভালো থাকবেন দর্শক বন্ধু, নিজের শরীরের খেয়াল রাখবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।